এই বাংলাদেশে, এই হিন্দুস্তানে, এই পাকিস্তানে আমাদেরকে আজকে এই দুটো লড়াই আমাদের লিপ্ত হতে হবে। আমাদেরকে একটা লড়াই হলো এখানে বসে বৈশ্বিক গুন্ডামি যারা করতেছে মুসলমানদের বিরুদ্ধে, আন্তর্জাতিক ইহুদিবাদী, হিন্দুত্ববাদী, খ্রিস্টবাদী, এই এক্সেস পাওয়ার, অক্ষশক্তি, তাদের যে গ্লোবাল পাওয়ার, এটাকে অবশ্যই যারা ভাঙার জন্য কাজ করতেছে মুজাহিদদেরকে সাহায্য করা আমার আপনার ইমানের দায়িত্ব। সেটা প্রত্যেকে নিজেকে মনে করতে হবে আমি গ্লোবাল জেহাদের একজন সৈনিক, মনস্তাত্ত্বিক সৈনিক। আপনি এখান থেকে তো লড়াই করতে পারবেন না, এখান থেকে আপনি কি করবেন ওদেরকে, কিন্তু মনস্তাত্ত্বিক আপনাকে একজন গ্লোবাল এই সংগ্রামের একজন কাতালের সৈনিক নিজেকে মনে করতে হবে। এটা একটা বাকি ব্যাপার, এটা একটা প্রস্তুতির ব্যাপার, এটা মনস্তাত্ত্বিক ব্যাপার। বাস্তবতার জায়গায় দুই নম্বর লড়াইটা করতে হবে আমাদেরকে, দাওয়াতের লড়াই, এটা আমাদেরকে দাওয়াতের সংগ্রামটা, দাওয়াতের জাগরণটা। এখন এখানে সমস্যাটা তৈরি হয়েছে কোথায়? আমি আলোচনা শেষ পর্ব চলে আসছি। বিশুদ্ধ দাওয়া, সাহাবাওয়ালা দাওয়া, এখানে জমা গঠন করা, এমারা গঠন করা, পরিষ্কারভাবে ফেকার সমস্ত কিতাবে লেখা আছে, যখন কোনো সমাজে ইসলামী সরকার যখন থাকবে না, আমির মুমিন থাকবে না, এবং এই সমাজ কুফার শক্তি দ্বারা প্রভাবিত হবে, কুফারদের তসল্লুত বাড়বে, সেখানে সামাজিকভাবে ওলামায়ে কেরাম নিজেদের মধ্যে সুরাই নিজাম তৈরি করবেন এবং একজনকে আমির বানাবেন, সেখানে দলে দলে বিভক্ত হতে পারবে না। আমরা এখন কোথায় চলে গেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে জমা তৈরি করেছিলেন, যারাই মুসলিম মুসলমান ছিলেন সকলের আমির ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলেই মজলুম হলেও কিন্তু জমাবদ্ধ ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের বিষাক্ত ছোবলে, ফেরাউনের এই স্বৈরতন্ত্র এবং ফেসিজমের এই নাগাপাশের ভিতরে থেকে হযরত মুসা আলাইহিস সালাম নিজে পুরো মিশরবাসী মুসলিমদের তিনি আমির ছিলেন এবং সকল ইসরায়েলি আহলে হক যারা ছিল মুসলিম মুসলমান, তারা তার সাথে কাতারবদ্ধ ছিলেন। এখন আমরা ওই সুন্নাহ থেকে সরে এসে দেখেন, ভালো করে খেয়াল রাখবেন, কতগুলো এখন নিজেদের গায়ে পড়তে পারবে, এখন হচ্ছে নিজেদের গায়ে পড়বে, আর আমার আগে যা আলোচনা করে গেছেন ওদের গায়ে পড়বে কিছু কিছু। এখন কথা তো অনেক বলি, আলটিমেট সলিউশনটা কি এখন এটা আর বলতে পারি না। এটা এখন দেখেন, ইসলাম বলেছে আমাকে জমাবদ্ধ হবার জন্য, আর সেখানে আমি রাজনৈতিক ব্যাপার আসেন ছোট্ট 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 দল গঠন করলাম, বহুদলীয় একটা ইসলামী ব্যবস্থা তৈরি হলো। এটা খারাপ লাগবে নিশ্চয় আমাদের সবার, এটা কঠিন বাস্তবতা। অন্তত একটা লিয়াজু কমিটি হতে পারে না এখানে, সবাই মিলে কি একজনকে আধ্যাত্মিক গুরু বানাতে পারে না এখানে? ফিলিস্তিনে আহমদ ইয়াসিন উনি ঐক্যের আইকন, আফগানিস্তানে এত কিছু হচ্ছে, মোল্লা হেবাতুল্লাহ ঐক্যের আইকন। আরে যারা ইরানকে ফলো করে এখানে অনেক ইসলামী দল, ইরানের ইলেকশন হচ্ছে, যা কিছু হচ্ছে, কিন্তু ইরানের আধ্যাত্মিক গুরু তো একজনই, তিনি হচ্ছেন আলী খামেনি, একজনই আধ্যাত্মিক গুরু। তার জন্য কি কোনো ইলেকশন হয়? সমস্ত ইরানবাসী যেই দলের প্রেসিডেন্ট হোক, যেই আদর্শের প্রেসিডেন্ট হোক, যেখান থেকে আসুক, প্রত্যেকে আলী খামেনির হাতে বায়াত দিতে বাধ্য থাকে তারা। এই ইরানিরা দেখাই দিল নেতৃত্ব কাকে বলে, আফগানরা দেখাই দিল নেতৃত্ব কাকে বলে। আমরা সে জায়গায় একটা কম্বাইন নিজেকে সমন্বয় করে একটা লিয়াজতেও যেতে পারিনি আমরা। আর একক জমা হওয়ার তো দূরের কথা, আমরা ইসলামকে বিভক্ত করেছি, আমরা দলে দলে নামে নামে বিভক্ত করেছি আমরা এখানে। এরপর বলি কি ঐক্য, কি ঐক্য শব্দটা কোথায় পেয়েছেন? ঐক্য, ঐক্য মানে কি আবার ভেঙে চুরে আবার ঐক্য? ঐক্য শব্দটা তো ঐক্য হচ্ছে একটা গুণ। এটা ঐক্য মানে হচ্ছে আমাদের সমাজের বাইরে মিলেমিশে থাকবো, এটা মানে ঐক্য। এটা তো আসলে থাকতে হবে, এটা নামাজের মতো ফরজ, এটা ঐক্য। আবার ঐক্য ঐক্য কি? দল দল করে আবার ঐক্য, দল করতে বলছে ঐক্য, এই ভেঙে ভেঙে জোড়া লাগিয়ে বলছে আমি ভাঙবো কেন? এটা বলে এটাকে ঐক্য দল। ঐক্য মানে এটাকে আগে ভাঙেন, এটা একটা অংশ, এরপর এটাকে ভাঙেন, এর নিচেরটা ভাঙেন, ভেঙে বলে এখন একটু জোড়া দেন। এখন ঐক্য মানে এখানে যে ঐক্য বলে এটা হচ্ছে জোড়া দেওয়া। জোড়া দেওয়া কে বলছে আপনাকে? আপনার আগেই তো আপনাকে এক থাকতে হবে। ঐক্য হচ্ছে এটা ইন্ডিভিজুয়াল চরিত্র, এটা সামাজিক চরিত্র, এটা রাজনৈতিক শব্দ নয় ঐক্য শব্দটা। এটা আমরা এখানে রাজনৈতিক শব্দ বানিয়েছি। ইসলামিক শব্দ হচ্ছে জামা, এমারা। আল্লাহ রাসূল বলেছেন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পর তোমরা যারা থাকবে অনেক গন্ডগোল দেখবা, বিভেদ দেখবা। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিল মাহদিয়িন, তোমরা সেই সময় আমার সুন্নাহকে এবং খোলাফায়ে রাশিদিন সুন্নাহকে তোমরা অনুসরণ করো। ওয়া আলাইকুম বিসসামি ওয়াত তাআ উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সামি ওয়াত তাআ, রাসূল বলতেছেন আর বাজিব ইবনে সারের হাদিস। আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি যে তোমরা আমির আনুগত্য করো। এখানে আমির থাকবে, ঐক্য শব্দটা কেন আসবে এখানে? জমা শব্দ আসবে এখানে? তো এটা কতগুলো মানে না বুঝে কি বলতেছে আমরা নিজেরাও বুঝতেছি না। এবং অনেকে জমা শব্দ তাবির করি আলাইকুম বিল জামা, আল্লাহ রাসূল বলেছেন তোমরা জমাবদ্ধ হও, এটার আমাদের অনেক ইসলামী দলের ম্যানিফেস্টো লেখা আছে তোমরা সংগঠন করো। জমা মানে কি সংগঠন? জমা মানে হচ্ছে সমস্ত মুসলিম উম্মাহ কি হওয়া, ঐক্যবদ্ধ এক হওয়া, এটা মানে জমা। এখন বলছে না, জমা মানে দল করেন আপনি, জমার নামে কি দল? দল মানে হিজবুন মানে দল, জমা মানে দল না, জমা মানে হচ্ছে এক দল। আচ্ছা, তারপরে ওয়াহাবি আন্দোলনের কথা বলতেছিলাম। এরা দুটো কাজ করেছিল, কেতাল করেছিল তারা গ্লোবাল কন্টেক্সটে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে, আর নিজের সমাজের মধ্যে তারা দাওয়াত ইলাল্লাহর কাজ করেছিল। এই দাওয়ার কাজগুলো আলা মিনহাজ নবুয়া হতে হবে, যেখানে আমির থাকবে, জমা থাকবে, সুরে নিজাম থাকবে, এবং অপ্রাতিষ্ঠানিক সিস্টেমে কাজটা হবে। আমি কেন মাদ্রাসা করতে হবে আমাকে? মাদ্রাসা করলে খেদমত, না করলে খেদমত কেন? আপনি যে যে অবস্থায় আছেন, আপনি সরকারি অফিসার, আপনি স্কুলের স্টুডেন্ট, আপনি কোনো কারখানার কর্মচারী, আপনি একজন আমলা, আপনি একজন দেশের সাধারণ নাগরিক, আপনি কৃষি সমাজের লোক, যে যেখানে আছেন সে সেখানে ইসলামের দাওয়াত দিবেন।
ওই এলাকাতে যিনি আলেম আছেন তারা ওই এলাকার নেতৃত্ব দিবেন। এই অঞ্চলে যারা আলেম আছেন অবশ্যই তাকে তৌহিদবাদী হতে হবে, অবশ্যই তাকে আহলে সুন্নাত ওয়াল জামার আকীদা পোষণ করতে হবে, অবশ্যই তাকে সহিহ মানহাজ তাকে বুঝতে হবে, তিনি এই অঞ্চলের নেতৃত্ব দিবেন। একটা সফট পাওয়ার গড়ে উঠবে। আমরা এখন হার্ড পাওয়ার গড়ে তুলছি, আমরা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছি, অবকাঠামো তৈরি করেছি, মাদ্রাসা করতে হবে, খানকাহ করতে হবে, এতিমখানা করতে হবে, ইট পাথর সুরকির একটা প্রতিষ্ঠান খাড়া করতে হবে, আর কলম খাতা নিয়ে আমাদেরকে দল গঠন করতে হবে। কোথায় এটা? মসজিদ তো আল্লাহ আমাকে দিয়েছে, আমাকে ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো মসজিদ আছে এখানে। এই মসজিদ হবে আমার রাজনীতির অফিস, এই মসজিদ হবে আমার দাওয়াতি সংগ্রামের প্রাণকেন্দ্র, এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার এটা একটা মার্কাজ, এই মসজিদ হবে মুসল্লিদেরকে জামাতের দিকে আনার কেন্দ্র, এই মসজিদ হবে পুরুষদের মাধ্যমে পুরো অর্থ এলাকায় মেয়েদেরকে মোটিভেশন করার মাধ্যম হবে এই মসজিদ ছেলেদের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই তো করেছিলেন, একটা সমাজকে বিনির্মাণ করেছিলেন, একটা সোসাইটি তৈরি করেছিলেন। আর আমরা প্রতিষ্ঠান তৈরি করতেছি, আমরা দল তৈরি করতেছি। আরেকটা আসেন আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিকতা হারিয়ে মাহফিল, সমাবেশ, ইসলামী মজলিস, সেমিনার, সেমিনার, সেমিনার। আমি বলে দিয়েছি আগামী রমজান পর আর কোনো সেমিনার আমি আর যাবো না। যেখানে সেমিনার হবে আমাকে বলতে হবে যে এই এলাকার মধ্যে আমিরকে আপনাদের, এটা আগে ঠিক করতে হবে। যারা আলোচনা করতে আসে তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে আপনাদের আমিরকে আগে, এটা ঠিক করতে হবে। অমুক বুদ্ধিজীবী, অমুক জ্ঞানী, অমুক শিক্ষক, অমুক লেখক, এসব বলে লাভ নেই, বহুত হয়েছে এগুলো। সৈয়দ কুতুব হচ্ছে আর বেশি লেখার আর লেখক আর দেখার দরকার নেই আমাদের। মোহাম্মদ কুতুব যা লেখে লিখে ফেলছেন, আর নতুন লেখকের দরকার নেই আমাদের। এবার আপনারা নিজে আনুগত্য আসেন, এরপর মানুষকে পথ দেখাইন আপনারা। এবার এটা প্রচার করে দিবেন আমার কথাটা সব জায়গায়। যদি আপনাদের একমত হন, একমত হলে কোনো আফসোস নেই আমার এখানে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দিবেন, এই লেকচার দেওয়ার জন্য আমরা এসেছি এখানে সবসময় সেমিনার করার জন্য। এই প্রায় 24 বছর আমি সেমিনার করতেছি, 24 বছর আমি পড়ালেখা করে বিদেশ থেকে এসেছি, 2000 সালে এসেছি, 2000 সালে এসে বিয়ে করেছি, এরপর থেকে সেমিনার করতেছি। আমি কত সেমিনার করলাম, কত সিম্পোজিয়াম করলাম। আমার যে বিশাল অভিজ্ঞতা সেমিনার, 24 বছর অভিজ্ঞতা আমার সেমিনার করার। ইসলামকে এক ইঞ্চি মাটিতে আমার এই সেমিনার ইসলামকে বাংলাদেশ এস্টাবলিশ করতে পারেনি। নিশ্চয়ই আপনারা বলবেন এটা ফায়দা নেই, ফায়দা আছে অবশ্যই। আপনারা আজকে অনেক কথা নিয়ে যাবেন, ফায়দা হবে। কিন্তু এটা হলো কিরকম, আমি মাছ শিকার করলাম, আমি মাছকে নিয়ে আসলাম, সে মাছটা কিন্তু আবার আমার হাতছাড়া হয়ে গেল। সেমিনার, সিম্পোজিয়াম, দল, মাদ্রাসা, খানকা, প্রতিষ্ঠান, আনুষ্ঠানিকতা, এটা এমন এক মেহনত যে মেহনতের কিন্তু কোনো সাস্টেন কোনো ফলাফল নাই। সাস্টেন ফলাফলের জন্য নবীওয়ালা মেহনতের দিকে যেতে হবে, জমা তৈরি করতে হবে, সমাজ বিপ্লব ঘটাতে হবে, প্রত্যেকটা মসজিদকে দুর্গ পরিণত করতে হবে, প্রত্যেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে তৌহিদের গর্জন শুরু করতে হবে। আবার সবাইকে প্রত্যেকে যে যে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আমির থাকতে হবে, সে আমির আনুগত্যের জন্য সবাইকে বাধ্য করতে হবে। সেখানে একটা সামাজিক সোশ্যাল পাওয়ার তৈরি হবে। আমি স্পষ্ট বলতে পারবো, যারা রাজনীতি করতে চান, সংসদে গিয়ে যে পরিবর্তন আনতে পারবেন তার চেয়ে 10 গুণ শক্তিশালী পরিবর্তন, 100 গুণ, 1000 গুণ শক্তিশালী পরিবর্তন আনতে পারবেন যদি সামাজিক একটা প্রেশার গ্রুপ তৈরি করতে পারে। লাখ লাখ মানুষের যারা বলবে ক্ষমতায় যারা আছো আধিপত্যবাদের সাথে যদি তোমরা আপোষ করো, আমরা এমন এক সামাজিক শক্তি তৈরি করেছি, আমরা তোমাদের বিরুদ্ধে রাজপথে আমরা বিদ্রোহ করবো। আমরা এরকম আপনি এই কি বলে এটাকে প্রেশার গ্রুপ তৈরি করেন, এমন এক প্রেশার গ্রুপ তৈরি করবেন ক্ষমতায় যারাই থাকুক বলে দিবেন দুর্নীতি করবা তোমার পাশাত্তর থেকে চেয়ার চলে যাবে, কিন্তু আমরা রাজপথে আমরা কিন্তু মোবিলাইজেশন করবো জনগণকে নিয়ে। আমরা জনগণকে ঐক্যবদ্ধ করেন, ডাক দিব মসজিদ থেকে, আমার কোনো এমপি সংসদে ঢুকবে না, আমি মসজিদ থেকে দাঁড়িয়ে হুঙ্কার দিব, রাষ্ট্রের মসনদ কেঁপে উঠবে আমার হুঙ্কারে। এরকম একজন ইমাম আমরা চাই, একজন নেতা আমরা চাই। মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ডাক দিবেন, সংসদে গিয়ে ডাক দেওয়ার দরকার নেই তার। মসজিদে বসে ডাক দিবেন, আর ওইভাবে মসজিদে কথা বলবেন, জাতীয় মসজিদ থেকে দাঁড়িয়ে কথা বলবেন, আর ওইভাবে সংসদ আইন পাশ হবে তার কথা মোতাবেক। মসজিদ থেকে সিদ্ধান্ত হবে আমাদের, ওই জায়গায় বসে সিদ্ধান্ত দিব যেখানে জাতীয়তাবাদীরা থাকবে, যেখানে মুশরিকরা থাকবে, যেখানে আল্লাহর আইনের বিরোধিতাকারী থাকবে, বেপর্দা নারীরা যেখানে সংসদে ঢুকবে, আমি ওদের পাশে দাঁড়িয়ে আমি ইসলাম কায়েম করবো ওখানে গিয়ে। আমি মনে করছি এটা আমার সমস্যার সমাধান। আসুন আমরা একটা জমা তৈরি করি আমরা। হ্যাঁ, এখানে অনেকে মনে কষ্ট পেতে পারেন, আমাদের ভাইয়েরা, আমাদের সংগঠনের বা আমার বিভিন্ন দলের লোকেরা। যদি দাওয়াতে নিয়ে গেলেও একটা কথা ছিল, কিন্তু আমাদের মধ্যে দাওয়াতের যে ক্ষমতা এটা অনেক বেশি আমাদের। আমরা যতক্ষণ পর্যন্ত এই জাতিকে একটা উম্মতে পরিণত না করব, যতক্ষণ এই পুরো জাতিকে আমরা একটা জমার মধ্যে পরিণত না করব, ততদিন আমরা এই নানা প্রচলিত সিস্টেমের ভিতর ঢুকে কোনোদিন সিস্টেমটা পরিবর্তন করা যাবে না কোনোদিন। এটা আমার শেষ কথা। এটা একটা নিয়মের ভিতর ঢুকে আপনি নিয়মকে কেমনে পরিবর্তন করবেন? আপনাকে নিয়মকে ভাঙতে হলে আপনাকে বাহির থেকে এটাকে খণ্ডন করতে হবে, এটাকে বিনাশ করতে হবে, এটাকে তারপর আপনি নতুন নিয়মকে সেখানে সেটেল করতে পারবেন। আপনি এখানে রাসূলুল্লাহর বাতলে দেওয়া পদ্ধতি ছাড়া, তিনি বলেছেন ইরবাজ ইবনে সারির হাদিস যে লাকাদ তারাকতুকুম আলা মাহাজ্জাতিন বাইদা, আমি তোমাদের সামনে সুস্পষ্ট সাদা ধবধবে একটা রাজপথ রেখে দিয়ে গেছি আমি তোমাদের সামনে। লা ইয়াজিউ আনহা ইল্লা হালিকুন, একমাত্র অভিশপ্ত ব্যক্তি ছাড়া কেউ এখান থেকে আর বিচ্যুত হবে না। সুতরাং আজকে দিনের বিজয় হযরত মালিক বিন আনাসের বাসায় ওই পথে বিজয় আসবে। তিনি বলেছেন লা ইয়াসলাহা আখিরু হাদিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা, এই উম্মতের শেষের অংশ ওইভাবে পরিশুদ্ধ হবে, ঠিকঠাক হবে, যেভাবে এই উম্মতের আগের অংশ পরিশুদ্ধ ঠিকঠাক হয়েছিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আখেরি জমানার এই চ্যালেঞ্জগুলোকে ভালো করে বোঝার তৌফিক দান করুন, আখেরি জমানার এই চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করার তৌফিক দান করুন ওই পদ্ধতিতে যে পদ্ধতিতে সাহাবা একরাম প্রথম জমানার চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করেছিলেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলিল বালা ওয়া সাল্লাল্লাহু তাআলা খায়রু খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।